Hello friends, welcome back to this channel Explore with G R C. আজ আমরা দেখব বাসন্তী মায়ের বিসর্জনের দিন, অর্থাৎ দশমীর দিন কি কি হয় Andal গ্রামে। তোমরা রাস্তাটা হয়তো চিনতে পারবে, দোলা আনার দিন যে সেদিন আমি মামন ভাই যে রাস্তা দিয়ে গেছিলাম ঠিক সেই রাস্তা দিয়েই। যদি আগের ভিডিওটা কেউ মিস করে থাকো তো ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, গিয়ে ঝটপট দেখে নিও। বিদায় শেষে ঘরে ফেরার পালা। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও, ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও এরকম আরও ভিডিও দেখার জন্য এক্সপ্লোর উইথ জিআরসি। ধন্যবাদ।